ভালো কাজে তারা আমাদের শিল্পীদের জন্য কাজ করবে শিল্পীদের পাশে থাকবে সেই জিনিসটাই সবসময় থাকবে সো এবারও সেইমই থাকবে যাতে করে আমাদের পাশে থাকে এবং আমাদের যে দুস্থ যে শিল্পীরা আছেন যারা কিনা বয়সের জন্য বা যে কোনো অসুস্থতার কারণে কাজ করতে পারছে না তাদের পাশে দাঁড়াতে হবে তাদের জন্য কাজ করতে হবে এবং এফডিসিতে আগে যেরকম কালচারাল প্রোগ্রামগুলো হতো লাস্ট কয়েক বছর ধরে কিন্তু সেগুলো হচ্ছে না আমি চাইবো আমার প্রত্যাশা থাকবে যেন যারা একবার এবার আসে ইলেকশনে যারা জিতবে তারা যেন আমাদের জন্য সেই কাজগুলো করে সেখানে যাতে করে আমরা এফডিসিতে কয়েকদিন পরপরই ডিফারেন্ট ডিফারেন্ট ফাংশনের ব্যবস্থা করা হয় আমরা সবাই আসতে পারি করতে পারি নাইসলি তো নর্মাল ডে তো এভরিথিং ঢুকতে পারি না নর্মাল ডে তো মনে হয় যে ওভার বা অনেক মানুষ থাকে বাইরে সো এখন আসলে যেভাবে দেখছি যে সবাই শুধুমাত্র শিল্পী এবং আপনারা সকলেই আছেন সো হ্যাঁ ভালো লাগছে খুব খুব ভালো লাগছে অফকোর্স কাকে ভোট দেব সেটা তো ঠিক করেছি কিন্তু এখন ইলেকশন করবে না যে কাকে দিব সেটা তো বলতে পারবো না বলা ঠিক হবে না প্যান্ডেল দুটো কেমন হয়েছে পারফেক্ট ডেফিনেটলি খুবই একদম পুরো মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ ম্যাচের মতো একদমই ফেভারিট তো আসলে আমার সবাই তো সিনিয়র সবাই আমার খুব পছন্দের আমার যেমন হচ্ছে আমার সবচেয়ে পছন্দের মিশা সদর ভাইয়া হিজ লাইক মাই ব্রাদার বিকজ আমি আমার লাইফে ফার্স্ট বিগ স্ক্রিনে কাজ করেছি ভাইয়ার বোন হিসেবে এবং তার যেটা হচ্ছে তার কাছ থেকে অনেক কিছু শিখেছি অ্যাক্টিংয়ের যে ছোটো ছোটো কিছু জায়গা হলো আমি যতটুকু শিখেছি আমি ভাইয়ের কাছ থেকে শিখেছি হেজ মাই ব্রাদার সো একজনকে যদি স্পেসিফিক বলতে হয় সেটি বলবো হচ্ছে মিশা সদাকর ভাই দিচ্ছেন পরে তো সবাই মনে করবে না ভোট আসলে কাকে দিব এখানে যেহেতু দুইটা দলকেই দেওয়া যাবে এটা ডিপেন্ড করছে কে কোন জায়গাটা রিজার্ভ করে আমি সেই অনুযায়ী ভোট দিব আমার আমি তো জানি কাদেরকে ভোট দিব আর হচ্ছে পছন্দের জায়গা থেকে সবাই আমার পছন্দ নিপুণাপু আমার খুবই পছন্দের একজন মানুষ সে সবসময় আমার পাশে ছিল আমার যে কোনো প্রয়োজন আমার যখনই কোনো এফডিসি থেকে কোনো কাগজ দরকার হতো জাস্টটাকে কল দিলে শি ইজ নাইস অ্যান্ড যারা আছে সবাই তো নিজেদের শুধুমাত্র ইলেকশন করার কারণে আসলে দুইটা দলে বিভক্ত হয়েছে এছাড়া আপনারা চিন্তা করুন তো আমরা সবাই কিন্তু একটাই ফ্যামিলি আমরা সবাই কিন্তু সবার খুব আপন খুবই কাছের সো ইলেকশনের কারণে আসলে দুইটা ভাগেই বিভক্ত হয়ে গেছি আমরা এছাড়া আমরা সবাই এক ইলেকশনের পরেই দেখবেন যে আমরা সবাই আবার এক হয়ে গিয়েছি সো এখানে আসলে দুইটা দল তিনটা দল এ পছন্দ ওই পছন্দ এটা না আমার সবাই আমার পছন্দের মানুষ সবাই আমাকে খুব ভালোবাসেন স্যার আছেন বাকি যারাই আছেন তায় ভাইয়া আছেন আর রুবেল ভাইয়া আছেন মানে যারা যারা আছেন সবাই আসলে এত ভালোবাসে সবাই এত আদর করে সো সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা জাস্ট ইলেকশনটা পর্যন্তই হয়তো দুইটা দল ইলেকশনের পরে আমরা সবাই আচ্ছা পরে আসলে সব সময় জিনিসটা আমার মনে হয় না এর আগে আমরা দেখেছি এটা জাস্ট লাস্ট যে ইলেকশনের পরেই নিপুন আপু খান তাদের মধ্যে যে প্রবলেমটা আমরা ফেস করেছি বা দেখেছি বা দেখছি এটা তো সবসময় হয় না এখন সবসময় তো আর সবকিছু স্মুথভাবেও যায় না হয়তো বা তাদের ব্যাপারটা একটু আবার ঠিক হয়ে যাবে আবার মিলে যাবে আমরা মিলবো সংসারে দেখবেন ফ্যামিলিতে আপনার ভাই বোনের মধ্যে আপনাদের মধ্যে ঝামেলা হয় অনেক দেখা গেছে দুই ভাই বোন এত আপন তারপরেও সম্পত্তি নিয়ে হোক যে কোনো কিছু নিয়ে হোক যখন একটু প্রবলেম হয় দেখা গেছে কয়দিন কথা বলে না ঝগড়া করে অনেক কিছু হতে পারে আবার কিন্তু মিলে যায় সো আমাদের ফ্যামিলিতে সবাই মিলে যাবে আমি অলরেডি বলেছি প্রত্যাশা ভালো কাজের দুস্থ শিল্পীদের জন্য কাজ করবে এবং সবসময় আমাদের পাশে থাকবে গার্জেন হিসেবে পাশে থাকবে আমাদের কমপ্লেন করা চাওয়া পাওয়ার জায়গাটা তাদের কাছে আমাদের আবদার করার ওই জায়গাটা থাকবে এবং আরেকটা জিনিস থাকবে যারা আমাদের সিনিয়র যারা আছেন যাদেরকে আমরা এখন স্বপ্ন নিয়ে আশা নিয়ে ভোট দিব তারা যেন এভডিসিতে থাকে আমাদের ভোটের পর অনেক আছে যারা থাকে না যেকোনো প্রয়োজনে দেখা গেছে যে যে যাদেরকে আমরা এত মানে ভোট মানে ভোটের আগে ভোট চাচ্ছে বা হচ্ছে অনেকে তে এভেলেবেল থাকে না এটা খুবই দুঃখজনক কারণ এফডিসি টা হচ্ছে এখানে যেহেতু শিল্পীদের জন্য কাজ করতে হবে যারাই যেবে তাদেরকে কিন্তু এভেলেবেল থাকতে হবে সবার জন্য সো এইটুকু আশা করব

সবাইকে ম্যানেজ করা তারপর হেরে গেলে খারাপ লাগা বা অনেক কিছু থাকে সো আমার মনে হয় নির্বাচন করলেই যে দলবদ্ধ হয়ে যেতে হয় তার চেয়ে বেটার মেডেলে থাকি সবার সাথে থাকি একসাথে